হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের আমি আপনাদের একটা চিংড়ির ডালা করে দেখাবো। বিয়েবাড়ি অর্ডার ছিল এক জোড়া চিংড়ি, তো আমি আপনাদের সামনে একটা চিংড়ি বানিয়ে দেখাবো। একটা চিংড়ি আমি আগে বানিয়ে রেখেছি। তো একটা চিংড়ি যে বানাচ্ছি, যে শেপটা দিচ্ছি, দেখুন আমার হাতের দিকে একটু লক্ষ্য রাখো, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে চিংড়ির শেপ দিচ্ছি। তো দুটো চিংড়ি একসাথে অর্ডার ছিল এক জোড়া, সেই জন্য দুটো video করলে মানে একসঙ্গে দেখাতে গেলে video টা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আমি আপনাদের সামনে একটা করে দেখাচ্ছি। তো ডিটেলসে আমি বলছি না, আমার হাতের দিকে একটু লক্ষ্য রাখো চিংড়ির শেপ দিচ্ছি কিভাবে। আর ক্ষীরের পাকের video টা দিলাম না, ক্ষীরের পাক এর আগে অনেক video তে আমি দিয়েছি রেসিপি, তো সেইভাবে পাকটা একই রকম আছে। এটা আমি এক জোড়া চিংড়ি বানানোর জন্য পাঁচ লিটার দুধের পাক দিয়েছিলাম। তো ক্ষীরের পাকে যেমন লাগে পাঁচ লিটার দুধের উপরে, তো যেমনভাবে চিনি দেওয়া হয় সেইভাবে দেওয়া আছে এটা, সেই জন্য আমি ক্ষীরের পাকটা দিলাম না। তো চিংড়ি যেভাবে বানাচ্ছি আপনারা একটু আমার হাতের দিকে লক্ষ্য রাখবে, তাহলে বুঝতে পারবে। আমি এইভাবে চিংড়ি আগেরটা বানিয়ে নিয়েছিলাম, তো এটা বানাচ্ছি দেখুন। আর আমার অনেক বন্ধুরা আমাকে বলছিল ক্ষীরের কিছু নতুন ডিজাইন পাক দেওয়ার জন্য, সেই কারণে। আর এটা বিয়ের সিজন ছিল, তো এই জন্য অর্ডার ছিল, সেই কারণে আমি আপনাদের দেখানোরও সুযোগ পেলাম। এর আগে আমি গায়ে হলুদের ডালা দেখিয়েছি শর্ট video তে, তো আমি এটা লং video করেছিলাম। চিংড়িটা শর্ট video করলে অনেকেই বুঝতে পারবে না, ওই জন্য একটু বোঝার জন্য লং video বানিয়েছি। তো video টা আমি আপনাদের সামনে দিয়েছি, কিন্তু আমার খুবই এই video টা করার মানে দেওয়ার সময় খুবই অসুবিধা একটা বাড়িতে ছিল, মানে আছে, সেই জন্য video টা দিচ্ছি। যদি কোনো কথা বলা ভুল হয়ে থাকে আমাকে মাফ করো, কারণ খুবই একটা দুঃখজনক পরিস্থিতিতে ও তবু আমি এই video টা আপনাদেরকে দেখাচ্ছি।
তো কেমন হয়েছে সবাই দেখে আমাকে বলবে, যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে বলো। আর চিংড়িগুলো এইভাবে আমি রং করে নেব একসঙ্গে, দুটো একসঙ্গে এইভাবে একটা একটা রং করে নেব। রং করার পরে এইভাবে একটু রংটা ব্রাশে করে নিয়ে এরম স্প্রে টাইপের করলে খুবই ভালো হয়। অনেকে অনেক রকমভাবে রং করে চিংড়ি করছে, আমি এই রকমইভাবে করেছি। তো বন্ধুরা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে বলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আশা করি। এখন ওয়েদার তো চেঞ্জ হচ্ছে, ঠান্ডা ভালোই পড়ছে, অনেকেরই শরীরে প্রবলেম হচ্ছে। তো সেই কারণে বলছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর কেমন হয়েছে video টা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে বলো। হরে কৃষ্ণ, রাধে রাধে।